একটা রোড করে দিলেন, হাইওয়ে, হাইওয়ে রোড। আমাদের Barishal to Dhaka highway road, জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুরের নামে রোড, এই রোড এখন নাম চেঞ্জ করে ফেলাইছে, আপনারা জানেন কিনা? এখন এই রোডের নাম দিছে যে জাতির পিতা কোনো ব্যক্তি নয়, জাতির পিতা হলেন কে? মিল্লাতা আবিকুম ইব্রাহিম হুয়া সাম্মাকুমুল মুসলিমিন। গীবত করেন না যে আমার ইমাম সাহেব কইছে, না, এটা কে কইছে? এই কোরআনে আল্লাহ তাআলা কইছে। কি বলছে? কথা বলেন না কেন আপনারা? আমি কইছি নাকি? এই জাতির পিতা ইব্রাহিম আলাইহিস সালাম আমি বলছি? কি বলছে? কোরআন বলছে। কি বলছে? কোরআনের ভিতরে বলছে কি? আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন মিল্লাতা আবিকুম ইব্রাহিম হুয়া সাম্মাকুমুল মুসলিমিন। বলছেন তো মুসলমান। মিল্লাত মানে পিতা ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম, সমস্ত মিল্লাত, সমস্ত মুসলমানের জাতির পিতা হিসাবে আমার ইব্রাহিম খলিলুল্লাহকে আমি আল্লাহ পছন্দ করেছি। যে ইব্রাহিম খলিলুল্লাহকে জাতির পিতা হিসাবে পছন্দ করে না, সে কোনোদিন মুসলমান নয়, সে বেঈমান, কাফের, জাহান্নামী ছাড়া আর কিছু নয়। এই জন্য চেঞ্জ করে দিয়েছে জাতির পিতা ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম হাইওয়ে রোড। বলেন আলহামদুলিল্লাহ। কুফর থেকে, শিরক থেকে এই জাতিকে মুক্ত করেছে, এই জন্য বলেন আলহামদুলিল্লাহ। আমার ভাইরা বন্ধুরা, মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম পাড়ি দিলেন, তার বনি ইসরাঈল জাতিদেরকে নিয়ে ওপার চলে গেলেন। ফেরাউনের যে খেয়াল নাই, ওই যে খোদাইত্ব দাবি করতে করতে, খাইতে খাইতে, মানুষ মারতে মারতে আর লুট করতে করতে, টাকা পাচার করতে করতে আর নিজের কোনো হুঁশ থাকে না, বেহুশ ভাবে কথা বলে উল্টাপাল্টা। দেশের কোনো মানুষকে মানুষ মনে হয় না, সব দেশের শত্রু রাজাকার। এইভাবে ফেরাউন রাস্তার সামনে গেছে, মনে করছে যে আমার বাপ দাদা চোদ্দ গোষ্ঠী সম্পদ দিয়ে দখল করে নেই। ওর খেয়াল নাই যে এই রোড তো আমার মালিক আল্লাহ ছাড়া আর কেউ করতে পারে না, খেয়াল নাই। ওই যে ক্ষমতা পাইলে যে অবস্থা হয়, কোনো কিছু আর মনে হয় না, নিজের সবকিছু নিজের মনে হয়। ফেরাউন যখন মধ্যবর্তী চলে গেল, আল্লাহ বলল আজ আর কোনো ছাড় নাই, টোটাল ফেরাউনের জাতি সহ গোষ্ঠী সহ দলবল সব নীল নদের ভিতরে ধ্বংস করে দাও। আল্লাহর আযাবে জালিমকে গ্রেফতার করে ফেলেছে। ইন্না শিরকা লা যুলমুন আযীম, শিরককারীরা বড় বড় গুনাহগার। আর আয-যুলমু যুলুমাতু ইয়াউমাল কিয়ামাহ, বিশ্বনবী বললেন জুলুমকারীরা বড় ভয়ঙ্কর, শুধু দুনিয়াতে নয়, এদের জন্য আখিরাতেও ভয়ঙ্কর। এজন্য তাদের ভয়ঙ্কর আযাবে ভরে ফেলছে, সব ফিনিশ করে ফেলছে, যেমন বর্তমান ফিনিশ হয়ে গেছে।